নবীর সাহাবী হযরত তালহা, আল্লাহর এই বান্দা নবীর সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পেছনেই জামাতের সাথে আদায় করে, সুবহানাল্লাহ। কিন্তু হযরতে তালহার একটা সমস্যা, ফজরের নামাজ যখন শেষ হয় অন্য অন্য নামাজে একটু দেরি করে তাসবিহ তাহলিল পাঠ করে তারপরে বাড়ি যায়, কিন্তু ফজরের নামাজ দেরি করতে পারে না, সালাম ফিরাই দৌড় মারে, জলদি করে বাড়ি পৌঁছায় যায়। হযরত তালহা দেরি করতে পারে না। অন্যান্য সাহাবারা খালি লক্ষ্য করে কি ব্যাপার, আমরা নামাজ পড়ি, জিকির করি, তাশাহুদ, আমরা তাসবিহ তাহলিল পড়ি, কোরআন তেলাওয়াত করি, নবীর ওয়াজ নসিহত শুনি, তারপরে আমরা ইশরাক পড়ে বাড়ি যাই। কিন্তু তালহা সালাম ফিরায় পায় না, বাড়ির দিকে দৌড় মারে। ব্যাপারটা কি? হযরতে ওসমান গনি বিষয়টাকে খেয়াল করছে। একদিন, দুই দিন, তিন দিন হযরত ওসমান গনি খেয়াল করার পরে সরাসরি রাসূলের আদালতে নালিশ দিয়া দিল, ফজরের নামাজ শেষ করে হযরত তালহা বাড়ির দিকে দৌড় মারছে। নবীজির কাছে হযরত ওসমান গনি নালিশ দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সকল সাহাবীরা ফজরের নামাজ পড়ে সকলেই বসে থাকি, জিকির আজকার তেলাওয়াত করি, ইশরাক করে বাড়ির দিকে যাই, আপনার ওয়াজ নসিহত শুনি, তাহলে আপনার তালহা কি মুনাফিক হয়ে গেল? কারণ আপনি তো বলেছেন মুনাফিকরা ইশার নামাজ আর ফজরের নামাজে অলসতা করে, আপনার তালহা কি মুনাফিক হয়ে গেল নাকি ফজরের নামাজ পড়াই দৌড় মারে? আল্লাহ রাসূল হযরত আবু বকর আর উমারকে সঙ্গে করে তালহার বাড়ি গিয়ে হাজির। বাইরে দাঁড়ায় আল্লাহ রাসূল সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভেতর থেকে হযরত তালহা জবাব দেয়, ওয়া আলাইকুম আসসালাম, লাব্বাইকা রাসূলুল্লাহ, হুজুর হাজির আছি, ঘরে আছি। রাসূল অপেক্ষা করতেছেন, এই যে বুঝি তালহা বের হয়, এই যে বুঝি তালহা বের হয়, কিন্তু বের হয় না। রাসূল আবার সালাম দিলেন, ভেতর থেকে আওয়াজ দেয়, ওয়া আলাইকুম আসসালাম, লাব্বাইকা রাসূলুল্লাহ, হুজুর আসি, ঘরে আসি। কিন্তু হযরত তালহা ঘর থেকে বের হয় না। রাসূল আবার কিছুক্ষণ অপেক্ষা করে সালাম দিলেন। হযরত তালহা আবার সালামের জবাব দিয়ে শুধু বললেন, হাজির আছি, ঘরে আছি, বাড়ি খোলা আছে, খালি অনুমতি দেন। কত বড় বেয়াদব, আপনি বাইরে দাঁড়ায়া ডাকতেছেন আর তালহা ভেতরে দাঁড়ায়া দাঁড়ায়া খালি কয় হাজির আছি, ঘরের থেকে বের হয় না। আমার তরবারি উন্মুক্ত তরবারি গর্দান থেকে ঘাট থেকে কল্লা ফেলে দেব, একটু অনুমতি দেন। আল্লাহ রাসূল বলেন, ওমর, না জেনে কাহারও প্রতি খারাপ ধারণা করো না, কোনো সমস্যাও আমার তালহার থাকতে পারে।
হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ অপেক্ষা করে রওনা করলেন মসজিদের পানে। পেছন থেকে হযরত তালহা দৌড়াইয়া গিয়া দিনের নবী কামলেওয়ালাকে জড়াইয়া ধরেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, গুস্তাখি মাফ করবেন। নবীজি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, আমি বের হতে পারি না। আল্লাহ রাসূল বলেন, তালহা, নালিশ নিয়ে এসেছিলাম একটা, এখন তোমার বিরুদ্ধে নালিশ দায়ের হয়েছে দুইটা। তোমাকে ফজরের নামাজ পড়ে দৌড়াতে দেখে হযরত ওসমান গনি নালিশ করেছে, আর আমি নবী নিজেই তোমার ঘরের দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া তোমাকে চিল্লায়া চিল্লায়া ডাকি, তুমি কি আমি নবীর কথা মানো না, নাকি আমাকে মূল্যায়ন করো না? এরে তালহা, নাকি তুমি আমাকে আমার প্রতি মানানো না? আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা আর চোখে পানি ধরে রাখতে পারলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চেয়েছিলাম কোনোদিন কোনোদিন নিজের দুঃখে আর কষ্টের কথা কারো কাছে বলবো না। নবীজি, আমি আমার স্ত্রী দুজনে মিলে একটা কাপড়ে নামাজ আদায় করি, ঘরের মধ্যে গর্ত করা আছে, নামাজের কাপড়টা নিয়ে আমি নামাজে চলে যাই, আমার বিবিকে গর্তের মধ্যে নামায়া রাইখা চলে যাই। আমি যখন নামাজ থেকে ব্যাক করে আসি, আমি গর্তের মধ্যে দাঁড়াই, আমার বিবিকে কাপড়টা দিলে পরে আমার বিবি নামাজ আদায় করে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু অন্য অন্য চার ওয়াক্তে নামাজের পরে সময় লম্বা থাকে, কিছু সময় আপনার দরবারে বসতে পারি, কিন্তু ফজরের নামাজের সময় বড় স্বল্প, সূর্য উঠে যাবে ভয়ে ভয়ে দৌড়াইয়া আমি বাড়ি আসিয়া হাজির হইয়া যাই, বিবিকে কাপড়টা দিয়ে গর্তের মধ্যে দাঁড়ায়া থাকি, আমার বিবি নামাজ আদায় করে, আমি গর্তের মধ্যে আমি খুব সংকীর্ণ অবস্থায় দাঁড়াই, বিবি কাপড় পরিয়া নামাজ পড়ে কাপড়টা দিলে পরে আমি বাইরে কাজকর্মে বের হইয়া যাই। আমার দ্বীনের নবী কামলেওয়ালা আমার দরজায় মুসাফিরের মতো দাঁড়ায় আমার ডাকতেছে, নবীর ডাকে সাড়া দেওয়ার জন্য কলিজাটা ছিঁড়ে যায়। তবে রাসূল, আমি তো গর্তের মধ্যে এমন অবস্থায় দাঁড়ায়া, যেইটুকু কাপড় নিয়ে নবীর কাছে যাওয়া যায় অতটুকু কাপড় আমার শরীরের মধ্যে নাই গো নবী। বিবি আমার নামাজে দাঁড়ায় নামাজ পড়তেছে, আমার নবী বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া তালহা তালহা বলে ডাকতেছে। আমার কলিজাটা ছিঁড়ে যায়, আমার কলিজাটা খান খান হয়ে যায়, নবীর ডাকে সাড়া দিতে পারছি না। অবর নবী, আমার প্রাণের নবী, তার হুকুম তার সব কর্মকাণ্ডগুলি আমার মাথায়, আমার নবীর জন্য জান কোরবান দিতে পারি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বিবি নামাজটা শেষ করে কাপড় দিয়েছে, পরে রসুলের খেদমতে হাজির হয়েছি, গুস্তাকি হয়ে গেছে, মাফ করে দেন, আপনি মাফ না করলে আমার পরে জাহান্নাম অবতারিত হয়ে যাবে। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার তালহা জাহান্নামী না, আমি দুনিয়ার থেকে আমার তালহাকে ঘোষণা দিলাম জান্নাত তার ঠিকানা। ও মুসলমান ভাই, এক কাপড়ে নামাজ ছাড়লো না। আল্লাহ পাক তোমাকে কত সুন্দর সুন্দর পোশাক দিয়েছে, হাত পাও চোখ মুখ না কত সুন্দর করে সাজায় দিয়েছে। আমার মালিকের সৃষ্টির কোনো তুলনা হয় না, হয় না। আমার মালিকের জন্য একটু সেজদা করতে পারো না, আল্লাহ পাকের আদালতে জবাব দেওয়ার কিছু থাকবে না। এ মর্মে আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, জাহান্নামীরা জান্নাতীদেরকে লক্ষ্য, জাহান্নামীদেরকে জান্নাতীরা লক্ষ্য করে বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন। আল্লাহ পাকের জান্নাতি বান্দারা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, ও জাহান্নামীরা, তোমরা আজকে জাহান্নামে গেলা কেন? একই সাথে খেলাধুলা করেছি, একই পাঠশালায় লেখাপড়া করেছি, একই ময়দানে দৌড়াদৌড়ি ছুটাছুটি করেছি, একই বাজারে বাজার করেছি, একই ঘরে একই সংসারে বসবাস করেছি, একই হাঁড়িতে খাবার খেয়েছি, আজকে আমরা জান্নাতে, তোমরা জাহান্নামী, কারণটা কি? সেদিন জাহান্নামীরা বলবে, আমরা চারটা অপরাধে অপরাধী। কয়টা? তার এক নম্বরে তারা বলবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বলবে তারা, আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। এজন্য যুবক ভাই, ও যুবক, তোমাদেরকে খাস করে বলি, এখন এই যৌবনটাকে কাজে লাগাও, কারণ যৌবন একবার শেষ হয়ে গেলে আর ফেরত আসে। আল্লাহ রাসূল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। রাসূল বলেন, পাঁচটা বস্তুকে পাঁচটা বস্তুর পূর্বে মূল্যায়ন করো।
রাসূল বলেন, পাঁচটা বস্তু চলে যাওয়ার আগেই তুমি কদর করো, মূল্যায়ন করো। আল্লাহ পাকের হাবিব বলেন, এক নম্বর শাবাবাকা কাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিক ওয়া ফিরাগাকা ক্বাবলা শুগুলিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ রাসূল বলেন, পাঁচটা বস্তু চলে যাওয়ার আগে মূল্যায়ন করো, কারণ এই পাঁচটা বস্তু বিদায় হয়ে গেলে আর দুনিয়ায় পাওয়া যায় না। এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবন কালকে মূল্যায়ন করো বুড়া হওয়ার আগে। একবার বুড়া হয়ে গেলে এই দুনিয়ায় আর কি জুবান হওয়া যাবে? যুবক ভাই, তোমাদের বলি, এখন যারা ঠিক মতো নামাজ পড়তে পারে না, ইচ্ছা করলেও সিজদা করতে পারে না, রুকুতে গেলে রুকু থেকে সিজদায় ভুট হয়ে পড়ে। অনেকে আছে চেয়ারে বইসা নামাজ পড়ে আর আফসোস করে, হায় রে যৌবনকাল কেন ইবাদতি কাটাইলাম না, এখন ইচ্ছা করেও আর সিজদা করতে আমার মাওলার কুদরতি কদমে পারে না। এমন আফসোস আসার আগে আল্লাহ রসুল বলেন, যৌবনকে মূল্যায়ন করো তোমার বুড়া হওয়ার আগে। শাবাবাকা কাবলা হারামিক ওয়া সিহহাতাকা কাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার আগে সুস্থকে তুমি মূল্যায়ন করো। ও গিনাকা কাবলা ফাকারিক, বলে দরিদ্র হওয়ার আগে তুমি তোমার ধনাঢ্যকে তুমি মূল্যায়ন করো, টাকা পয়সা থাকতে থাকতে কদর করো। আল্লাহ রসুল বলেন, অফেরাগাকা কাবলা শুগুলিক, আর ব্যস্ত হাসার আগে তোমার সময়টাকে কাজে লাগা। অনেকে মনে করে যে ব্যস্ততা ফুরায়া যাবে বুড়া হয়ে গেলে, ওই সময় বেশি বেশি ইবাদত করব, কিন্তু নারী হয়ে যান না, মানুষ যত হায়াত পায়, যত বয়স পাইতে থাকে, মানুষের কখনোই ব্যস্ততা কমে না। ব্যস্ততা কমে না বাড়ে? দেখেন তো কমে কি না। যে সময় মানুষ ছোট্ট থাকে, নাবালেক থাকে, শিশু থাকে, মায়ের কোলের মধ্যেও বাচ্চারা পায়খানা করে না করে না? মা কিছুই বলে না, কোনো কাজ নাই কাম নাই, তারপর বাথরুম করতে বাথরুম পর্যন্ত যাওয়া লাগে না, কোনো কাম নাই, বাথরুম মায়ের কোলের মধ্যে সারে। কিন্তু এই বাচ্চা যখন একটু বড় হয়ে গেছে, যখন 3, 4, 5 বছর বয়স হয়ে গেছে, 5 বছর শিশু যদি মায়ের কোলের মধ্যে পায়খানা করে দেয়, মা বকা দেয় কি দেয় না? কাজ কিন্তু বাড়তেছে। এবার 6-7 বছর হয়ে গেছে, বাবা কয় চল আমার সাথে হাটে যাবি, বাজার ব্যাগ বওয়া লাগবে, স্কুলে যাওয়া লাগবে, স্কুলে যাওয়ার বয়স হয়ে গেছে, কাজ কিন্তু বাড়তেছে। যখন একটু যুবক হয়েছে, বলে যে এতদিন পর্যন্ত ছিল দুই পাও, যুবক বয়সে হয়ে গেছে, আবার সাথী আরেকজন বিবাহে প্রস্তাব, বিবাহের জন্য একটা মেয়ে বিবাহ করে আনছে। এতদিন ছিল দুই পাও, যেটাই খুশি সেটাই যাও, এবার হয়েছে চার পাও, কোথায় যাবা বইলা যাও।
দায়িত্ব কমতেছে না বাড়তেছে? আর কয়েকদিন পরে হয়েছে 6 পাও, আব্বু কোথায় যাবা আমারও নিয়ে যাও। দায়িত্ব কমছে না বাড়ছে? যারা মনে করি ব্যস্ততা কমবে, কখনো কমে না। যত মানুষ বয়স পাইতে থাকে ব্যস্ততা বাড়তেই থাকে, বাড়তেই থাকে, কখনো হায়াত বাড়লে দায়িত্ব কমে যায় না। এজন্য যৌবন কালটাই ইবাদতের সুযোগ্য সময়, কাজে লাগাতে হবে ভাই। আমার যুবক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই যারা আজকের এই মাহফিলকে আয়োজন করেছে, মাহফিলের আঞ্জাম করেছে। আমার এই যুবকগুলিকে আল্লাহ পাক খালিদ বিন ওয়ালিদ হযরত ওমরের সাথে জান্নাত নসিব করুক, সকলে বলি আমিন। সমস্ত যুবক ভাইরা, যুব শ্রমিকের উদ্যোগে আজকের মাহফিল আয়োজন, দুই একজন আছে তো আশেপাশে? হ্যাঁ, কে কে আছে দেখি, যুবকেরা কে কে আছে দেখি, কে কে আছে? আল্লাহ তুমি এই যুবকগুলি কবুল করো।
সবাই আসছে ওয়াদা করে সবাই আসছে।
জি, সবাই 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 যারা যুব শ্রমিকের উদ্যোগে আজকে যারা আয়োজন করেছে সবাই একটু দাঁড়ান তো, সবাই সবাই যুব শ্রমিকের উদ্যোগে যারা, জি আচ্ছা, যারা এখন বাইরে আছে সবাই আসুক, তারপরে ইনশাআল্লাহ সবাই আসুক, সবাই আসুক, তারপরে আমরা দেখব কাদের উদ্যোগে আজকের মাহফিলটা হয়েছে, আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ।
10 মিনিটের মধ্যে সব জায়গায় এদিকে নিয়ে আসা হচ্ছে।
বলেন জি, যুবকরা আসলে তারপরে ইনশাআল্লাহ আমরা একটু হাজিরা নিব ইনশাআল্লাহ। যুবক যারা আছে তারা সকলে একটু মাইকের কাছে চলে আসেন। তো বলতেছিলাম, খেয়াল করুন, যুবকরা আসলে একটু হাজিরা নিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আমার সব যুবককে আল্লাহ কবুল করে, সকলে বলে আমিন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, জাহান্নামীরা বলবে আমরা চারটা অপরাধের কারণে জাহান্নামী হয়ে গেছি। কয়টা? এক নম্বরে কি? আমরা নামাজ ছেড়ে দিয়েছি, নামাজ ঠিক মতো পড়ি নাই। আচ্ছা বলেন তো, এই নামাজটা পুরুষ থেকে মহিলারা পড়ে কম না বেশি? কম। মহিলারা কি দেখবেন, মহিলারা নামাজ পড়ে কম, রোজা রাখার জম। মহিলারা নামাজ পড়তে চায় না। দেখবেন ফজরের নামাজ সূর্য উঠে গেছে, জোহরের নামাজ রান্না বাড়া করতে করতে আসরে নিয়ে ঠেকাইছে, আসরের নামাজ মাগরিবে, মাগরিবের নামাজ ইশাই, আর ঈশা চলে যায় জলসায়। আছে না নাই? এই জন্য আল্লাহ রসুল বলেন, মহিলাদেরকে বেশিরভাগ দেখেছি জাহান্নামে। আল্লাহ পাকের হাবিব তাই বলেছেন, জাহান্নাম পরিদর্শন করার জন্য গেছি, আল্লাহ রসুল বলেন ফারাআইতু আকসার আহলিহান নিসা, জাহান্নামের মধ্যে দেখলাম বেশিরভাগ হলো মহিলাদের সংখ্যা। জাহান্নামে বেশি কারা? জোরে বলেন কারা? আল্লাহ রসুল বললেন জাহান্নামের মধ্যে দেখলাম বেশিরভাগ মহিলারা। বলে কারণটা কি? বলে বিশেষ কারণ চারটা। এক নম্বরে মহিলাদের জাহান্নামে যাওয়ার কারণ নামাজটা ঠিক মতো তারা পড়ে না। দুই নম্বর কারণ আল্লাহ রসুল বললেন আতাকফুরনাল আশিরা, তারা স্বামীর অকৃতজ্ঞ, স্বামীর শুকরিয়া করে না।
আপনি যতই ভালো খাওয়াবেন, যতই ভালো পড়াবেন, একদিন যদি একটুখানি সমস্যা হয়ে যায়, সারা জীবনের খোটা একসাথে জারিয়ে দেয়। এটা মহিলাদের খাসলাত। আল্লাহ রসুল বলেন, তাকসিরনাল্লানা, বদদুয়া করে, বদদুয়া, সন্তান ছেলে মেয়েকে বদদুয়া করে। বেশিরভাগ মহিলারা দেখবেন লানত করে বেশি। আল্লাহ রসুল বলেন নাম্বার 4, চতুর্থ নম্বরে তারা গীবাত শিকায়েত ছাড়া সময় কাটে না। দুইজন তিনজন মহিলা এক জায়গা হইলে বিবিসি লন্ডনের খবর পাওয়া যায়, আর কোনো খবর আর ফেসবুক লাগে না। তিন মহিলা যেখানে লন্ডনের বিবিসির খবর পাওয়া যায় সেখানে, ঠিক না বেঠিক? এই জন্য মা বোনদেরকে বলি, মা চারটা কাম করতে হবে, জান্নাতের যে কোনো দরজার থেকে জান্নাত হবে ঠিকানা। সুবহানাল্লাহ। কয়টা? সবাই বলেন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। আল্লাহ রাসূল বলেন, চারটা কাম করলে মহিলারা জান্নাতের যে কোনো দরজা থেকে জান্নাতি হবে তাদের ঠিকানা। কয়টা কাম? আমি সংক্ষেপে একটু ধারণা দিয়ে শেষ করতে চাই। আল্লাহ রাসূল বলেন, এক নম্বর মহিলাদের কাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তের নিয়মিত সঠিক নামাজি হওয়া লাগবে। কাদের? পুরুষ কিন্তু পড়া লাগবে না। হ্যাঁ না, পুরুষ তো নামাজ এমনি পড়ে নাকি কন? আমি হিসাব করে দেখছি বর্তমানের পুরুষ নামাজই আছে, কিন্তু নামাজের মধ্যে বিভক্ত হয়ে গেছে, শ্রেণী বিভক্ত হয়ে গেছে। আমি হিসাব করে দেখছি বর্তমানে নামাজি পুরুষ যারা আছে মোটামুটি 5 ভাগে বিভক্ত হয়েছে। কয় ভাগে? এক নম্বর নামাজি, আসল নামাজি, সঠিক নামাজি, পাঁচ ওয়াক্তের নামাজি রেগুলারলি। দুই নম্বর নামাজি রেগুলার পড়ে না, শুক্রবারে ছাড়ে না, সারা সপ্তাহ না গেলি সপ্তাহে একবার হাজিরা দিলি, তার নাম হলো শুকুর আলী। তিন নম্বর রমজান আলী, সারা বছর না গেলি রমজান মাস হাজির হলি, সুসোর মতো ইফতারি খাতে গেলি, তার নাম হলো রমজান আলী। চার নম্বরে ঈদ আলী, রমজানেও না গেলি ঈদের সময় হাজির হলি, নতুন কাপড় লবে লবে নামাজে গেলি, তার নাম হলো ঈদ আলী। পাঁচ নম্বরে ভোটের মুসল্লি, জীবনে পশ্চিম দিকে সিজদা না দিলি, ভোটের সময় হাজির হলি, তসবি একখান হাতে নিলি, দাঁড়ে দাঁড়া যায় সিজদা দিলি, মন্দির সামনে বাইদে গেলি, তসবি শুদ্ধ সেবা দিলি, তার নাম হলো ভোটের মুসল্লি। আসে না নাই? আসে মানে কি? গোপাল গাছ কাশিয়ানি গেছে। কয় যে হুজুর আমাদের এক নেতা আসরের নামাজ একই ওয়াক্ত 4 জায়গায় পড়ছে। আই রে কপাল, এই নামাজে কাম হবে না, 5 ওয়াক্তের নামাজই হওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহ রাসূলের কথা মিথ্যা নেই। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, লা তাতরুকান্না সালাতাল মাকতুবাতান মুতাআম্মিদান। আল্লাহ রাসূল বলেন, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিবা না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কারণ যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, আল্লাহ রাসূল বলেন ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, আল্লাহর জিম্মা থেকে বাহির হয়ে যায়, সে জান্নাতে যাক আর জাহান্নামে যাক আল্লাহর কোনো যায় আসে না। নাউজুবিল্লাহ বলেন। এজন্য পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া লাগবে কি লাগবে না? কারা কারা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করো, বলেন আমিন। হাত নামান। খাস করে আমার যে সকল যুবক ভাইরা আজকের এই মাহফিলকে আয়োজন করেছে, আমার যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাই, কলিজা ভরা ভালোবাসা তাদেরকে জানাই। তবে ওয়াদা করতে হবে, মাহফিল যখন শুরু করেছি আর জীবনে আমরা গানের আয়োজন করব না। যুবক ভাইরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আর পাঁচ ওয়াক্ত নামাজও ছাড়বো না ইনশাআল্লাহ বলেন। ইমাম সাহেবের অধীনে চলবো ইনশাআল্লাহ, আল্লাহ নবীর তরিকা অনুযায়ী চলবো ইনশাআল্লাহ, দাড়িতে খুল লাগাবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমার যুবক ভাইগুলাকে তোমার নবীর সুপারিশ দান করে দিও, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যুবকগুলিকে দেখেন, আল্লাহ পাকের এই পাগল বান্দাগুলা, এদের মূল কাজ তো বর্তমান যুবকদের কাজ তো আড্ডাবাজি করা ছিল, যুবকদের মূল এখন দায়িত্ব হলো গান বাজনা করা, ঠিক না বে ঠিক? কিন্তু এই পাগলগুলা, এই নবীর আশিকগুলাকে আল্লাহ যেন কবুল করে নেয়, বলেন আমিন। সকলেই আমার যুবক ভাইগুলাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ পাক আমার যুবক সব যুবককে যেন কবুল করে, বলেন আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ পাকের এই পাগল বান্দাগুলা আল্লাহ পাক আমাদেরকে আজকের এই সুন্দর উপহার দিয়েছেন, আজকের মাহফিলকে আমাদের উপহার দিয়েছেন। আল্লাহ পাক যেন এই মাহফিলকে উসিলা করে আমার এই যুবক ভাইদের সব মুরব্বীদের কবরে আযাব এই মুহূর্তে বন্ধ করে দেয়, বলেন আমিন। আজকের মাহফিলকে উসিলা করে যেন আল্লাহ পাক এলাকার সকল বালা মুসিবত দূর করে দেয়, বলেন আমিন। আমি সকলের জন্য প্রাণ ভরে দোয়া করব। আর একটু মনে হয় আপনাদের জন্য মেহমানদারি করা হয়েছে না? হ্যাঁ, যে আপনারা মেহমানদারিও নিয়ে যাবেন, যেহেতু যুবকরা অনেক কষ্ট করে একটু মেহমানদারি আপনার জন্য করেছে, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতি মেহমান বানায় দেয়, বলেন আমিন। কুনান্না মিনাল খাসিরিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও রে আল্লাহ। রাত গভীর হয়ে গেল, তাহাজ্জুদের সময় হয়ে গেল। আল্লাহ, যেই সময় তুমি তো বান্দাকে মাফ করার জন্য ডাকতে থাকো, জানি আমরা ক্ষমার যোগ্যতম বান্দা না, কিন্তু তুমি যদি মাফ করো তোমার দয়ার ভান্ডারে কোনো কমতি হবে না। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি রহ যায় রহিলাম পহরিয়া, তোমারি রহ যায় রইলাম পড়িয়া, তুমি যদি মাপ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে করদারে, বলো তোমার বান্দি যাবে করদারে। আল্লাহ, সব গুনাহের থেকে তওবা করলাম রে মালিক, আর জীবনে গুনাহ করব না, মেহেরবানি করে দয়া করিয়া জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, রাত গভীর হয়ে গেল, তোমার কতগুলি বান্দারা এখনো বসে আছে, বাড়িতে বাসায় যায় না, শেষ মোনাজাতে একটু মা বাবার জন্য দোয়া করে বাড়িতে বাসায় না করে ফিরবে না, কারণ বাড়ি গিয়ে মা বলে ডাকার মতো কেউ নাই। আল্লাহ, আব্বা বলে ডাকার মতো যাদের আর কেউ নাই এই দুনিয়ায় রে মালিক, অন্ধকার এই কবরে ইয়েতিমের হালাতে পড়ে আছে রে মালিক, মেহেরবানি করে এই মুহূর্তে সকলে মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ওই মাটির বিছানায় মা দুঃখিনী ইয়েতিম হালাতে করুণ কণ্ঠে ডাকতে থাকে, ও পাগল সন্তান, আমি বড় অসহায়, দেখার মতো কেউ নাই, ভাগার মতো জায়গা নাই, দোয়া করলে কবুল হয় না, কানলে এখন লাভ হয় না, তাকায় থাকি রে সন্তান তোর চোখের কোনায়, কখন জানি রে আমি মায়ের কথাটা তোর দিলের কোনায় জেগে উঠবে, চোখের কোনাটা ভিজে যাবে, তোর চোখের পানি আমার মালিকের কাছে কোটি টাকার থেকে দামি।
আমি মা আঁচল পেতে বসে থাকি এক ফোঁটা পানি ভিক্ষার জন্য। তোর এক ফোঁটা পানি আমি মায়ের কাছে কোটি কোটি টাকার থেকেও দামি। এক ফোঁটা পানি ভিক্ষা চাইলাম রে মালিক, আমি মায়া বড় অসহায়, দেখার মতো কেউ নাই রে, কেউ নাই ওই মাটির ঘরে। একা একা কেমনে থাকবো কবরে, কবর বাড়ি আরে বিশাল অন্ধকার, আলো নাই রে বাতাস নাই রে, বন্ধ দ্বার বালিশ নাই রে, বিছানা নাই রে আল্লাহ নাই বাহাতি, একা একা কেমনে থাকবো নাই সাথী। আল্লাহ আমাদের নামাজ আমাদের ইবাদত বন্দিগুলির সাথী বানায়া দিও রে আল্লাহ। আল্লাহ সবাইকে নামাজি হিসাবে কবুল করে নেও রে মাওলা। আল্লাহ পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজি বানায়া দাও। আলিক কোরআনের মাহফিল কারা কবুল করে নাও, মাহফিল আয়োজক যারা আয়োজকদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যুবকের অনেকে দোয়া চেয়েছে, খাস করে মুয়াজ্জিন সাহেব সহ আরো যারা দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ যার যার মা নাই বাবা নাই, এই মুহূর্তে সকলে মা বাবার কবরের আযাব বন্ধ করে দাও। মালিক, তাদের তো আর কেউ নাই, কেউ নাই ওই কবরের মাটির ঘরে। আল্লাহ তোমার কাছে দরখাস্ত জানাই, কোরআনের মাহফিলকে উসিলা করে তাদের সব গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ যাদের পিতা মাতা বেঁচে আছে নেক হায়াত তুমি আরো বাড়ায়া দাও, পান বুনে খেদমত করতে পারে তৌফিক আমাদের দান করে দাও। আল্লাহ সন্তান ছেলে মেয়ে যারা আছে কবুল করে নাও, এদেরকে দিনদার পরহেজগার মুত্তাকি নামাজি বানায়া দাও, ঘরে ঘরে আলেম পয়দা করে দাও। মা বোন যারা আসছেন নিকার তাহাজ্জুদ গুজার পর্দাশীলা বানায়া দাও। মা বোনদেরকে আসিয়া খাদিজা হযরতে ফাতেমা রহিমার সাথে জান্নাতি হওয়ার তৌফিক নসিব করে দাও, নামাজি বানায়া দাও, শিলা করে দাও। আল্লাহ স্বামীর খেদমত ঠিক মতো করতে পারে তৌফিক নসিব করে দাও। তোমার হাবিব বলেছে, মা বোনেরা যদি চারটা কাম করে সহজেই আটটা জান্নাতে যে কোনো দরজার থেকে জান্নাতি হয়। নামাজ যদি ঠিক করে, রোজা যদি ঠিক করে, পর্দা যদি ঠিক করে, স্বামীর খেদমত যদি ঠিক করে, সহজেই জান্নাতে পৌঁছায় যায়। আল্লাহ যে সমস্ত মা বোনেরা কোরআনের মাহফিলে এসেছে রে মালিক, সব মা বোনকে গুণগুলা অর্জন করার তৌফিক দান করে দাও। আল্লাহ খাস করে যে সকল যুবকেরা মাহফিল গুলি আয়োজন করেছে, আল্লাহ যুবকগুলাকে নামাজি বানায় দাও। আল্লাহ যুবকগুলাকে তোমার নবীর তরিকায় চলার তৌফিক নসিব করে দাও। আল্লাহ যুবকগুলাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহদের কষ্ট মেহনত তুমি কবুল আর মঞ্জুর করে নাও।